চুলা এবং ধরে কিনা স্টিল যেটা। এই যে চুলাটা আমি কত ওয়াটে দিছি, 1500 ওয়াট, দেখছেন চুলাটা, এটা এসএস। এই যে দেখছেন, এটা ম্যাগনেট ধরুন, আমার হাতে ম্যাগনেট নাই, ম্যাগনেট দিয়ে দেখা দিতাম। এই যে দেখছেন এই চুলাটা এখন আপনি প্রশ্নটা করার সাথে সাথে আমি একটা চুলা টেস্ট করলাম। চুলাটা আমার হাতের পাশে আছে বিধে আমি এখন এই মাত্র বসাইলাম। এই দেখেন ধোঁয়া হয়তো উঠতেছে, একটু দেখতেছেন পানিটা বয়েল হয়ে গেছে। দেখেন আপনারা অনেকজনে প্রশ্ন করেন এই চুলা পাতিলটা এসএস, কিন্তু এটা নন ম্যাগনেট। এই দেখেন জৈনালা, এটা নন ম্যাগনেট, দেখছেন? এটা এখানে পাতিলটা জৈন আছে, আমার শোরুমে যেগুলো আছে। এই দেখেন পানিটা বয়েল হয়েছে, এটা কিন্তু এসএস, 100% এসএস। এটা আপনি দেখেন চুলাটা কততে চালাইতেছি, 1500 ওয়াট। চুলাটা দেখছেন প্রেস্টিজ চুলা। এই চুলাটা আমার দোকানে আছে। চুলাটার দাম মাত্র হলো 3500 টাকা। এই দেখেন পানিটা দ্রুত এখন এই মাত্র বয়েল হয়ে গেছে, দেখছেন? বন্ধ করে দিলাম, দেখছেন? আপনারা অনেকজনে প্রশ্ন করেন এসএস চুলা ধরে কিনা ইংলিশে, এটা কিন্তু ইনপার্ট না, এটা কিন্তু ইন্ডাকশন চুলা। এটা এই যে দেখেন আমি কমাইতেছি, কমাইছি, এটা দেখছেন বাড়াইছি 1500। দেখেন এখানে হাত দিতে পারবেন, এটা ঠান্ডা। এটা এখানে হাত দিছি, এই যে ঠান্ডা, দেখছেন? এখানে আপনি মনে করবেন আমি ইনভার্ট চুলা, ইনভার্ট চুলা না, এটা ইন্ডাকশন লেখা আছে ইন্ডাকশন, দেখছেন পানিটা কি দ্রুত বয়েল হয়েছে, দনের সাথে সাথে বয়েল হয়ে গেছে। অনেকজন অনেক প্রশ্ন করেন আমরা এটা কিভাবে ধরলে কারেন্ট আর্থিং করবো, এখানে কোনো পানি পড়লে শর্ট করবে। দেখেন আমি দেখি আপনাদের সম্পূর্ণ দেখাইতেছি, ঠিক আছে? এখন চুলাটা আমার সাথে এখন চালাই দেখাই দিলাম। এই দেখছেন পানিটা বয়েল কতটুকু হয়েছে, কিন্তু পানিটা বয়েল হয়েছে, পাত্রটা গরম হয় নাই, পাত্রটা ধরার মতন উপযুক্ত আছে, পাত্রটা ধরতে পারবেন, পানিটা কিন্তু ধরতে পারবেন না, পানিটা অনেক বয়েল হয়ে গেছে। সাথে সাথে আপনি কি পানিতে চা, কফি, মাছ, গোস, ভাত, বিরিয়ানি ইত্যাদি সব কিছু করতে পারবেন। এটা 100% এসএস, 100% এসএস, কোনো সন্দেহ নাই। এটা হাফ আধা কেজি হইতে আপনার 4 কেজি তো পাকানোর ব্যবস্থা এ ধরনের আছে আমাদের কাছে। 100% এসএস। ফোন নম্বরটা স্ক্রিনে থাকবে, আপনি প্রয়োজনে দেখে নিয়ে নেবেন, ফোন স্ক্রিনে ফোন দিবেন, এটা রেটটা জানিয়ে নেবেন। দেখছেন চুলাটা চালানোর এই যে দেখছেন, আমি 1500 ওয়াট, 1000 ওয়াট, 800 ওয়াট দিলে আপনার পানিটা বয়েল হয়ে গেছে, দেখছেন? আপনি এটা তো হলে বাড়ানি কমানো, পানিটার সাথে সাথে বয়েল হয়ে গেছে, দেখছেন? স্ক্রিনে ফোন নম্বর থাকবে, ফোনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।